বিকেল থেকে আকাশটা ঘন কালো মেঘে ছেয়ে গেছে। আকাশে মেঘ জমেছে বিভিন্ন জায়গায় জায়গায়, মনে হচ্ছে এখনই বৃষ্টি হয়ে যাবে। ঝুম বৃষ্টি চলেই আসলো। আমার মেয়ে অনেকক্ষণ থেকে আবদার করছে সে আজকে একটু বৃষ্টিতে ভিজবে। আমি কোনোভাবেই কিন্তু রাজি হই না, কারণ এখন বৃষ্টিতে ভিজলে তার কিন্তু অসুখ হয়ে যাবে। তারপর তার সে কি আবদার, বেশ অনুরোধ করলো আমাকে। তারপরে আমি তাকে ছাদে নিয়ে আসলাম। সময় দিয়েছি মাত্র দশ মিনিট। এই দশ মিনিটে সে একটু ছাদে ঘোরাফেরা করে চলে আসবে। আসলে কৈশোর বয়স, কিছু কিছু আনন্দ বাচ্চাদের সঙ্গে শেয়ার করতে হয়। এই যে প্রকৃতির সাথে তার একটা সখ্যতা, এটা কিন্তু আর কখনো সে করতে পারবে না। আমার বাচ্চা ছাদে ওঠার পর এতটাই আনন্দিত হয়েছে যে বলে বোঝাতে পারবো না। এই যে দেখেন, খুশিতে সে ছাদের পরে একদম ঘুরছে আর ঘুরছে। বলল, মা আমি জীবনে এত আনন্দিত কখনো হইনি, এই প্রথম আমি বৃষ্টিতে ভিজলাম। বাচ্চাটার এরকম আনন্দ দেখে আমার অনেক আনন্দ লেগেছে, মনটাও ভালো হলো।